ফেডি ভাই ফেডি, সব সেটিং মাল।
এই থ্রি পিস গুলো 500 থেকে 600 টাকা বিক্রি হয়, সেখানে বিক্রি করা হচ্ছে এখানে 250 টাকা করে।
250 টাকা করে দিয়ে দিলাম না।
এটা হচ্ছে জিরো সিকোয়েন্স আরি কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস। ডিজিটাল প্রিন্টের বৃষ্টি বুটিক্স টাই গলা করা, নিচের প্যানেলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। বিবেক ব্র্যান্ডের এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো ভিউয়ার্স আপনারা সবচেয়ে কম দামে এখানেই পাচ্ছেন। রঙের তো কোনো সমস্যা নেই।
সিরা পাইবেন ভাই, রং গেলে পরে দাম বুঝবো।
রিফাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দয়া ভাই অনেক ভালো আছি, কাস্টমারের দয়া অনেক ভালো আছে।
মাশাআল্লাহ, ঘর ভর্তি তো অনেক থ্রি পিস, প্রচুর থ্রি পিস।
অনেক অনেক ভাই, গোডাউন পুরো রিজার্ভ, এদের ডিজিটাল মালদা গোডাউন রিজার্ভ, এদের ডিজিটাল, এদের মালদা একটা সেটিং মাল, এদের ইনটেক ফেডি ভাই ফেডি, সব সেটিং মাল, আমি মাল ভাই ইনটেক।
তো ভিউয়ার্স হাজার হাজার লাখ লাখ থ্রি পিসের গোডাউন হচ্ছে এটা ভিউয়ার্স। এটা হচ্ছে অরিজিনাল পাইকারি কালেকশন, এখানে সব অরিজিনাল পাইকারি মাল পাওয়া যায়।
একটা সাটার পর্যন্ত ঠিক পাকিজা পাইবো, বিবেকের পাইবো, অনেক সেরকম সেরকম কাপড় রয়েছে, সব হাই কোয়ালিটি কাপড় নিতে পারবো কম দামে।
তো কি দেখাচ্ছে প্রথম আমাদেরকে ভাইয়া?
প্রথম দাম একটা জর্জেট ইন্ডিয়ান, ও জর্জেট মাল আছে 300-400 পিস লড়ে দিলাম, ইনটেক মাল লড়ে দিলাম। জামাটা সেলোয়ারটা, এটার মধ্যে ইনার কাপড় আছে।
ইন্ডিয়ান জর্জেট 4 পিস দেখাচ্ছে এগুলো,
হ্যাঁ একবারে পানির দামে দিয়ে দেবো, পুরা 250 টাকা, 20 পিসে বান্ডেল সব দিলাম, জান 250।
তাই 250 টাকা। বাহ।
এত বেশি কল দিয়েন না, অল্প অল্প কল দিয়েন, মাত্র 250। আগের ভিডিও ভাই ভালো বেচছি ভাই, এটা লাগে আবার লোভে ভিডিও করলাম আরেকটা, বেচছি ভালো, ভিডিও করলাম আরেকটা, নেন 250। ইনটেক মাল, আবার কোনো সিরা পারা একবার সেটিং ফেডি
তো ভিউয়ার্স এই থ্রি পিস গুলো 500 থেকে 600 টাকা বিক্রি হয়, সেখানে বিক্রি করা হচ্ছে এখানে 250 টাকা করে,
250 টাকা করে দিয়ে দিলাম না। পরে দেখা যাচ্ছে আপনার অরিজিনাল তাঁতের থ্রি পিস 250 টাকা, দাম এটাও 250, 20 পিস নিতে হবে সর্বনিম্ন।
250 টাকা। এটা হচ্ছে ভিউয়ার্স মণিপুরি তাঁতের থ্রি পিস বিগ সাইজের, প্রাইস এখানে একেবারেই কম, মাত্র 250 টাকা,
আমরা বান্ডেল ছাড়া বিক্রি করি না,
মাত্র 250।
250। আর ভাই আগের ভিডিওতে আছে না কইছি 50 পিস নিতে অনেক সবাই পারে না, অনেক কেউ নেয় 200 400 নেয়, আবার কেউ কয় 30 পিস কাপড় দেন ভাই, অনেক হ্যাঁ 20 পিস নিতে পারবো জান, ঠিক আছে, অনেক পার্টির মাল দিতে পারবো।
20টা দেওয়া যায় মিনিমাম। আচ্ছা ওকে। তো ভিউয়ার্স যারা নেবেন বান্ডেল ধরে নেবেন, যেহেতু দাম থ্রি পিসের কম, লটে বিক্রি করা হচ্ছে, মিনিমাম 20টার নিচে বিক্রি করা হবে না। সো বান্ডেল ধরে নিলে অবশ্যই আপনার দাম কমে পাবেন এখানে।
আর এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের একটা মাল, ডিজিটাল, সেলোয়ার হবে 2.5 গজ,
এটা হচ্ছে জিরো সিকোয়েন্স আরি কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস,
এদের অন্যটা 5 হাত হবে, নামাজি ওন্না, ওনার মধ্যে আরি, হ্যাঁ ওনার মধ্যে আরি,
ওনার মধ্যে আরি কাজ হবে, জামায় আরি হবে, অন্য আরি হবে ভিউয়ার্স, প্লাস সিকোয়েন্স হবে জামার মধ্যে।
ওনারা পুরা 5 হাত নামাজ, মাত্র 350।
জি, ওড়নাটা অনেক সুন্দর,
দেখছেন ওনাটা 350।
ওড়নাটা অনেক সুন্দর ভিউয়ার্স, চমৎকার ওড়না।
মাত্র 350।
350 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, মাত্র 350। অনেক কালার আছে এটা।
মাত্র 350 টাকা।
ডিজিটাল মালহা, ডিজিটাল মালহা, একদম সুতি কাপড়, লিলেন না।
এরপর যেটা দেখবো সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস।
মালহা, এটা সেলোয়ারটা সুতি 2.5 গজ, ওন্নার হইবো 5 হাত নামাজি ওন্না, 1 ইঞ্চি কম হইতো না। ওন্নাটা দেখেন, মাত্র 300, 300 টাকা।
ডিজিটাল মালহার কত করে এখানে? 300 টাকা।
20 পিস।
তো ভিউয়ার্স, মালহারের A+ digital three piece এখানে মাত্র 300 টাকা করে।
আর আরেকটা কালার 300 করে পেটি আছে।
এই যে
মোমবাতি ইসলামপুরের কোয়ালিটি, সালোয়ার সব প্রিন্ট হবে এটা, পলি লাগালে সালোয়ার সব প্রিন্ট। কাপড়টা 100 100 একটা কাপড়, বুঝছেন কাপড়টা 100।
মোমবুটিক্স
হ্যাঁ, মোমবাতি। এটা সালোয়ারটা প্রিন্ট,
সালোয়ারটা প্রিন্টের,
আর হাতার কাপড় এক্সট্রা, অন্যটা 5 হাত নামার জন্য ফলি লাগাই থাকবে মালটা।
আর এটা হচ্ছে ওড়নাটা,
ওন্না পুরো পুরো 5 হাত, পুরো 5 হাত,
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, 5 হাতের ওড়না,
মাত্র 400 টাকা করে, 400 টাকা দিয়ে দিলাম।
400 টাকা। বাহ, অনেক ভালো মানের কাপড় ভিউয়ার্স, প্রাইসে কম পাচ্ছেন।
একটা দেখেন কত বড়,
এই যে অনেক সুন্দর থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস। এগুলো প্রাইস পড়ে মাত্র 400 টাকা।
400। এটা সালোয়ারটা প্রিন্ট 2.5 গজ, সালোয়ার এক্সট্রা, অন্যটা 5 হাত নামার জন্য,
ওড়নাটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়না, মাত্র 400 টাকা।
নামার জন্য পুরো 5 হাত, 400। হ্যাঁ। পরে দেখাবো আমরা বৃষ্টির বুটিক্স, ডিজিটাল বৃষ্টির বুটিক্স। এটা বুটিক্স মাল, এটা জামা টইব পুরো ফ্রি সাইজ, 48 ইঞ্চি প্যানেলের কাজ হইব।
বৃষ্টি বুটিক্স ভিউয়ার্স, নিচের প্যানেলে কাজ হবে, নিচের প্যানেলে কাজ সহ বৃষ্টি বুটিক্সের সুন্দর একটা থ্রি পিস।
সালোয়ারটা 2.5 গজ, অন্য হইব 5 হাত নামার জন্য,
ওড়নাটা হয় 5 হাতের নামাজি ওড়না,
নামার জন্য মাত্র 350, 350।
350 টাকা। রঙের তো কোনো সমস্যা নেই
সিরিয়াল আইবেন ভাই, রং গেলে পরে দাম বুঝবো। আর কথা আছে, কালার না চললো 6 মাসের গ্যারান্টি, আঙ্গ দোকানের মাল ইনশাল্লাহ।
তাই। সুন্দর সুন্দর বৃষ্টি বুটিক্সের থ্রি পিস, গলা হবে টাই গলা করা, নিচে প্যানেল হবে কাট ওয়ার্ক করা। এগুলো প্রাইস মাত্র 350 টাকা।
অনেক সুন্দর, 350। দেখেন চন্নালি এতে মাল দিতে পারবো কি রেটে, মাত্র 350।
অনেক সুন্দর ওড়না, মাত্র 350।
অনেক কাপড় অনেক ভালো, তাই নিব, আমরা ঠকাই না ব্যবসা করি না, ঠিক আছে। 350। অনেক সুন্দর সুন্দর পেডির মধ্যে আনসেটিং মাল তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে।
ডিজিটাল প্রিন্টের বৃষ্টি বুটিক্স টাই গলা করা, নিচের প্যানেলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, 500 টাকার থ্রি পিস মাত্র 350 টাকা।
350। দেখেন কাপড়ের রং কি, মাত্র 350, 350।
বাহ, মাত্র 350।
পরে দেখাবো আপনার বড় বডি কালামকারি, ডিজিটাল কালামকারি, একদম সুতি মাল কালামকারি দিয়ে।
এরপর আমরা দেখবো
আর দেখেন, এটা সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ,
ডিজিটাল প্রিন্টের কালামকারি থ্রি পিস,
অন্যটা 5 হাত, একদম অন্যটা পুরো 5 হাত, আরো বেশি হইতারে। দেন কত বড় না, আরে বাবা, মাত্র 370 টাকা, 70।
মাত্র 370 টাকা।
বাংলার জগতে কেউ দিত না, আমরা 10টা লাভই করি ভাই।
বাহ, সুন্দর তো, অনেক সুন্দর।
সালোয়ারটা এক নাম্বার সুতি 2.5 গজ, অন্যটা 5 হাত। এটা ফেডি আছে ভাই, ফেডি ফেডি অনেক ভালো মাল, মাত্র 350।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যারা নেবেন এখান থেকে থ্রি পিস নিলেই দাম কম,
প্রথম একটা গোলজার, এটারও ফেডি আছে, সেটিং ফেডি, এটা সাইডটা কালার সেটিং ফেডি।
মাত্র
এই মাল অনেক চাহিদার মাল, আবার আনলাম এটা নতুন, মাত্র এটা 370 হয়ে যান, 370 দিয়ে দিলাম।
মাত্র 370।
সেটিং ফেডি ব্যাগ সহ পাইব। মালটা
বাহ, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো ভিউয়ার্স, দামে কম,
মাত্র 370 টাকা, আমরা 10টা লাভ করি।
দামে কম মানে ভালো, মাত্র 370 টাকা।
এটা পাইকারি 370। ইন্ডিয়ান আরি
ভালো লাগছে এই থ্রি পিস গুলো কিন্তু আসলে কোয়ালিটি ফুল থ্রি পিস। এগুলো হচ্ছে ইন্ডিয়ান আরি করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, বিভিন্ন রঙের সুতার কাজ করা অনেক সুন্দর ইন্ডিয়ান আরি,
সালোয়ারটা 2.5 গজ, অন্যটা 5 হাত নামাজ, আর অন্যটা 5 হাত নামার জন্য
ইন্ডিয়ান will সুতার আরি কাজ করা চমৎকার চমৎকার থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না,
মাত্র 450 দিয়ে দিলাম, 450।
450 টাকা।
এখন দেখুন বিবেকের, বিবেকের, হ্যাঁ কাজ করো বিবেকেরটা হাতায় সহ কাজ হবে।
বিবেক, বাহ।
দেখেন
তো ভিউয়ার্স, এই যে বিবেকের মাল্টি সুতার কাজ করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো।
হাতায় সহ, হ্যাঁ হাতায় সহ কাজ। সালোয়ারটা 2.5 গজ, অন্যটা 5 হাত। তো ইসলামপুরের কোয়ালিটি অনেক ভালো কাপড়,
আর এগুলো সালোয়ার 5 হাতের ওড়না, এই যে ওড়নার মধ্যে হবে মাল্টি সুতার কাজ,
দেখছেন ওনারা, মাত্র 450, 450 দিয়ে দিতেছি।
450। বিবেক ব্র্যান্ডের এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো ভিউয়ার্স আপনারা সবচেয়ে কম দামে এখানেই পাচ্ছেন। এক একটা থ্রি পিসের প্রাইস কিন্তু 700 থেকে 800 টাকা,
400, 800 টাকার কম বেচতো না কোম্পানি,
কিন্তু আপনারা এখানে পাচ্ছেন, যেহেতু বলেছে ভাইয়া লটে বিক্রি করবে সেহেতু এখানে পাচ্ছেন মাত্র 450 টাকা।
450। ভাই আমরা লট কিনি বুঝো না, আমরা লসে ব্যস্ত আছি না, 10টা লাভে ব্যস্ত আছি, ঠিক আছে? আমরা লটে মাল কিনি মাত্র 450। এখন তো ফেডি ফেডি কেমন নেমেছে।
দেখেন কাপড়,
আবার বলি ভিউয়ার্স, এগুলো হচ্ছে বিবেক ব্র্যান্ডের থ্রি পিস।
100 কাপড়ের কোয়ালিটিটা দেখেন।
বিবেক ব্র্যান্ডের এই থ্রি পিস গুলো ভিউয়ার্স সবচেয়ে কম দামে পাচ্ছেন, সবচেয়ে কম দামে।
সেলোয়ার হাতায় দেখছেন কি সুন্দর কাজ,
হ্যাঁ, হাতার মধ্যে লেস করা।
দেখেন
আর এটা হচ্ছে ওড়না,
পুরো 2.5 পানা 5 হাত,
মাত্র
মাত্র 450।
450,
আর কালার আছে, এটা বিবেকের,
মাত্র 450 টাকা। বিবেকের মাল্টি সুতার কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস।
আর আরেকটা দেখেন মাত্র 450।
বাহ, অনলি মাত্র 450 টাকা।
সেলোয়ারটা 2.5 গজ না, কাপড়টি অনেক সফট, সুতি, একদম সুতি কাপড়, বুঝছেন? 450,
বাহ।
450, দেখছেন?
তো ভিউয়ার্স, এই থ্রি পিস এত কম দামে আর কোথাও পাবেন না। আবারও বলি, ভাইয়ারা লটে পেয়েছে, লটে বিক্রি করছে, এই জন্য ভাইয়াদের এখানে প্রাইস একেবারেই কম।
আমরা ভিডিও না দিলে ফাটি নিব করতে এই মাল। দেখেন কি সুন্দর মাল,
না, এই দামে এই কাপড় আসলে আপনার পাবেন না, এটা আমার চাপাবাজি না, বাস্তব কথা। এই থ্রি পিস এই দামে পাবেন না।
এটা দেখলে কাপড়ের কোয়ালিটি। পরে এটা পাকিজা, পাকিজা জমজম।
তো ভিউয়ার্স, এটা কেউ পাকিজা জমজম বলে, কেউ পাকিজা বি প্লাস বলে, এটার নামের শেষ নাই।
আর এটা মাত্র একবারে, হ্যাঁ হ্যাঁ, এটা
দেখতে একদম রাঙ্গুলির মতো লাগে দেখতে, যদিও এটা জয়পুরি থ্রি পিস পাকিজার বি প্লাস।
ওনার 5 হাত নামাজ না,
ওড়নাটা হচ্ছে সেই একটা ওড়না,
মাত্র 400 টাকা দিয়ে দিলাম।
400 টাকা, বুঝতে হবে,
ফেডির ফেডি দিয়ে দিলাম। ওদের সেটিং ফেডি আছে আপনার, আর ওখানে অনেক ফেডি আছে সাটারের লারা।
সব সেটিং করা।
হ্যাঁ, এটা 20 পিসের বান্ডেল। এটা লড়ে বেচে লাগতেছে অনেকগুলো
অনেক সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর,
দিয়ে দিলাম, দাম পার্টি নেবে
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
মাত্র 400, 400, 400।
মাত্র 400 টাকায়।
এখন ডিজিটাল,
এরপরে আমরা দেখবো ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস। চমৎকার ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর,
পানির দাম, পানির দামে দিয়ে দেবো। সেলোয়ারটা পুরো 2.5 গজ, ওনার
পানির দামে সব ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস এগুলো
মাত্র 520, 20টা।
520 টাকা। বাহ,
দেখেন কাপড়ের ওনার
ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিস গুলো মাত্র 520 টাকা।
520। এটা সেটিং ফেডি, সাইড কালার আছে, ফেডি আছে, বোর্ড অনেক ফেডি আছে। দেখেন কাপড়
বাহ রে ভাই বাহ, অনেক সুন্দর।
520।
যেমন জামা ডিজিটাল তেমন ওড়না ডিজিটাল, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 520 টাকা।
মাত্র 520। আরো অনেক কোয়ালিটি দেয় দেখেন, ফেরি ফেরি কাপড় আজ সব লটে বেচলাম।
সব লটে বিক্রি হয়ে যাবে।
আর হবে সব দিলাম।
বাহ, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত কত থ্রি পিস, কত কত কালেকশন ভাইদের দোকানে রয়েছে। নিতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।